আমাদের জীবনযাপনে টিভি এখন পিছনের সারিতে, সেই জায়গা নিয়েছে স্মার্টফোন। সিরিয়াল কিংবা সিনেমার জায়গা দখল করেছে ওটিটি প্ল্যাটফর্ম, আর তার নানা রকম অ্যাপ সিরিজের রুদ্ধশ্বাস উত্তেজনা। সেখানে রেডিওর জায়গা নেই বললেই চলে। কিন্তু শরতের পিতৃপক্ষের শেষ প্রত্যুষে রেডিও হয়ে ওঠে বাঙালিয়ানার এক অমোঘ দিকচিহ্ন। ব্রাহ্ম মুহূর্তে সে মায়াবী লগ্নে চিরকালীন হয়ে ওঠে মহিষাসুর মর্দিনী চিরায়ত ভাষ্য। আশ্বিনের শারদপাতে বেজে উঠেছে আলোকমঞ্জরি। তখনই তো মনে হয় আকাশে বাতাসে পুজো এলো। যেভাবে অতীতকালেও এসেছে, ভবিষ্যতেও আসবে। যে নান্দিপাঠের বয়স বাড়লেও তা কখনো পুরনো হবে না। সেই গীতিমন্ত্র ভাষ্যের আশ্চর্য ইন্দ্রজালে মানসপটে মিলেমিশে যায় শরতের নীল আকাশ, কাশের বন আর মাতৃমুখের তিনটি ডাগর চোখ। বাঙালি শ্রেষ্ঠ উৎসবের সূচনা বিন্দুতে জড়িয়ে আছেন বাণী কুমার, পঙ্কজ কুমার মল্লিক ও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই সম্মিলিত কালজয়ী সৃষ্টি মহিষাসুর মর্দিনী। পুজোর পূর্বাভাস মানেই আকাশবাণীর মহিষাসুর মর্দিনী আর তার অন্যতম জনপ্রিয় গান জাগো তুমি জাগো। গানটি আমরা বর্তমানে শুনি দ্বিজেন্দ্র মুখোপাধ্যায়ের কণ্ঠে, তার আগে শোনা গিয়েছে হেমন্ত মুখোপাধ্যায়ের গলায়। তবে অনেকেই হয়তো আজ মনে নেই, এদের সবার আগে আসবে সেই মানুষটির নাম যিনি স্বাধীনতার আগে অবিভক্ত বাংলা এবং স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও সারা পৃথিবী সমূহ বাঙালিকে তার একটি গানে আজও সমান উদ্দীপ্ত করে রেখেছেন। সেই গানটি পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। অসামান্য আবেগে বাঙালি স্মৃতিজয়ী এই গানটির গীতিকার মোহিনী চৌধুরী, সুরকার কমল দাশগুপ্ত, শিল্পী সত্য চৌধুরী। মহালয়ার পিতৃপক্ষের শেষের এই অনুষ্ঠানে প্রথম দিকে বরাবরই সত্য চৌধুরী গেয়েছেন জাগো তুমি জাগো গানটি। নিজস্ব কণ্ঠের আবেদন আর গায়কির গুণে জনপ্রিয় করেছেন তাকে। তারপর এসেছেন হেমন্তবাবু এবং পরবর্তী সময়ে হেমন্তবাবুর অনুপস্থিতিতে দ্বিজেন্দ্র মুখোপাধ্যায় বরাবরের মতো ব্যক্তিত্বের শিলমোহর দিয়েছেন সে গানে। উনিশশো আঠেরো সতেরোই সেপ্টেম্বর কলকাতায় গ্রে স্ট্রিটে জন্ম সত্য চৌধুরী। তার বাবার নাম যতীন্দ্রমোহন চৌধুরী। তিনি ছিলেন উচ্চ আদালতের আইনজীবী। তাদের আদি নিবাস অবিভক্ত বাংলাদেশের রাজশাহী। তখনও সত্যের দুবছর পূরণ হয়নি। বাবা চলে যান মামা বাড়ির কাছে ল্যান্সডাউন রোডে। সত্য চৌধুরী পড়াশোনা পদ্মপুকুর ইনস্টিটিউশন এবং তারপর মিত্র ইনস্টিটিউশনে। সেখান থেকে ম্যাট্রিকুলেশন, বিজ্ঞান বিষয়ে আশুতোষ কলেজ থেকে স্নাতক। মিত্র ইনস্টিটিউশনে উনিশশো পঁয়ত্রিশের ম্যাট্রিক পাশ সত্য চৌধুরীর আদত অনুরাগ ছিল রবীন্দ্রনাথের গানে। তার পূজ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। রবীন্দ্রনাথের তোমার হলো শুরু গানের প্রথম রেকর্ডিং তারই। ওর রেকর্ডে গাওয়া রবীন্দ্রসঙ্গীত আরও আছে।
কিন্তু উদাত্ত কণ্ঠ এবং দরাজ গায়ন তাকে নিয়ে এলো উদ্দীপক, বীর রস এবং একই সঙ্গে সংবেদনশীল গানেও। উনিশশো সাতচল্লিশের মন্দির ছবিতে দেবব্রত বিশ্বাস আর হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে সুবল দাশগুপ্তের সুরে মে ভুখা হু তার অত্যুজ্জ্বল নমুনা। তার চোদ্দ বছর আগে কবি জয়দেব ছবির একাধিক গানে জনপ্রিয়তা শিখর স্পর্শ করেছেন সত্যবাবু। জয়দেবের রচনা ছাড়াও এই ছবির জন্য গান লিখেছিলেন আজ শঙ্খে শঙ্খে মঙ্গল গাও এবং আমার আধার ঘরের প্রদীপ খ্যাত হীরেন বসু। সুর করেছিলেন সুবল দাশগুপ্ত। সেকালে গীতিকার সুরকারেরা মিলেই গানের পঞ্চাশ শতাংশ সাফল্য নিশ্চিত করে দিতে জানতেন। তার সঙ্গে যুক্ত হতো সত্যবাবুদের মনের গায়কের সঙ্গীত সিদ্ধি ও অনুকরণীয় শৈলী। সেই কারণেই হয়তো বহু দশক পেরিয়েও আজও এই গান আলোচনার বিষয়। একসময় আকাশবাণীর অনুরোধের আসর সূচিত হতো সত্যবাবুর তোমার যে গান শোনাবো গানের সুর দিয়ে। তার পিছনে আছে ধারাবাহিক উত্তরণের কাহিনী। গানের জন্য কম পরিশ্রম করেননি আশুতোষ কলেজের এই মেধাবী ছাত্রটি। কৃষ্ণচন্দ্র দে আর শচীন দেব বর্মনের কাছে গান শিখেছেন। আন্ত কলেজ এবং নিখিল বঙ্গ সঙ্গীত সম্মেলনে জগন্ময় মিত্রর সঙ্গে পাল্লা দিয়ে বিভিন্ন বিষয়ে জিতে নিয়েছেন প্রথম পুরস্কার। মান্না দের মতো ঠোঁটকাটা শিল্পীকেও বলতে শুনেছি, গানের কম্পিটিশনে সত্যবাবুকে হারাতে পারিনি। স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায় রেকর্ডিংয়ের আগে ওর কাছ থেকে এটা সেটা টিপস নিয়েছেন বারবার। কি তার কারণ? গানে নাটকীয়তার বিষয়টি জবরদস্ত বুঝতেন সত্য চৌধুরী। জেগে আছি একা এর কথাই ধরা যাক। স্বাধীনতা সংগ্রামী জেলে অন্তরীণ, কুয়াশায় ঢাকা চাঁদ দেখে মনে পড়ছে তার প্রেয়সীকে। মানবিক প্রেমকে তুচ্ছ করে দেশের স্বরাজ সংকল্পের ব্রতে নিবেদিত প্রাণ তরুণের স্বপ্ন, শপথ আর মানবিক আখ্যানের স্রোত এ গানে যা শ্রোতার মনকে ভেজায়, উদ্বুদ্ধ করে। এই নাটকীয়তার কারণেই কৃষ্ণচন্দ্র দের অনুপস্থিতিতে পুজোর গানে সত্য চৌধুরীকে দিয়ে গাওয়ানো হয়েছিল কীর্তন। সে রেকর্ড যথারীতি আদায় করল অজস্র অগণিত শ্রোতার মুগ্ধ শ্রবণের অভিনন্দন। সত্য চৌধুরী নজরে পড়েছিলেন উস্তাদ আলাউদ্দিন খাঁ সাহেবেরও। স্বাধীনতার পরে পণ্ডিত জওহরলাল নেহেরুর পরামর্শে বন্দে মাতরম গাওয়ার জন্য উস্তাদ আলাউদ্দিন খাঁকে দায়িত্ব দেওয়া হলো। তিনি ডেকে নিলেন সত্য চৌধুরীকে। উস্তাদ আলাউদ্দিন খাঁ ছাড়াও সেই রেকর্ডিংয়ে বাজিয়েছিলেন তিমির বরণ, মিহির কিরণ, কেরামাতুল্লাহ খাঁ সাহেবের মতো দিকপাল। পৃথিবী আমারে চাইয়ের হিন্দি ভার্সন প্রকাশ পেল একই বছরে। দুনিয়া বুলা রহে গানের সর্বভারতীয় খ্যাতি সেই সময়ে পত্র পত্রিকা খুঁজলে পাওয়া যাবে। এই প্রত্ন নিদর্শনগুলি সযত্নে সংরক্ষণ করেছে গায়কের ভ্রাতুষ্পুত্র পরমানন্দ চৌধুরীর নেতৃত্বে গোটা চৌধুরী পরিবার। পরিবারের সকলের কাছে আদর্শ সত্যবাবু। বাঙালির ভুলে যাওয়া কালচারে এই পরিবার অবশ্যই ব্যতিক্রম। যুগ ধর্ম অনুযায়ী বিস্তৃত জোয়ারে গা ভাসিয়ে বংশের এই কৃতি পূর্বপুরুষকে ভুলে যাননি তারা। ভুলে যাওয়ার আরও অনেক নমুনা আছে।
নজরুলের গান দিয়ে দীর্ঘদিনের অনাচার তথা মেড ইন ক্যালকাটা সুরগুলি সত্য চৌধুরী গানের সামনে পড়লে বেআব্রু হয়ে পড়ে। ধরা পড়ে যায় সুর নিয়ে অসুরদের খামখেয়ালি আর যথেচ্ছাচার। শোনা যাক ওর রেকর্ডের নয়ন ভরা জলগো তোমার গানখানি, ইউটিউবে সহজেই খুঁজে নেওয়া যায়। তৈরি গলার অন্তরা আভোগে যে সুরবিহার শিল্পীর বোঝাই যায়। পরবর্তী সময় অযোগ্য গলায় পড়ে ধ্বস্ত হয়েছে পুরোপুরি। বাংলাদেশে নজরুলের গানে সুরশুদ্ধতা নিয়ে যে ধারাবাহিকের কাজ চলছে, সেখানে সত্য চৌধুরীর গায়ন অতি বিশুদ্ধ নমুনা হিসেবে স্বীকৃত। মোর প্রিয়া হবে এসো রানী বা তোমার আখির মতো শুনে শুধু মুগ্ধ নয়, বিস্মিতও হতে হয়। কি আন্তরিক গায়ন আর স্বরের নিখুঁত প্রয়োগশৈলী, অনর্থক কালোয়াতির কোনো জায়গায় নেই। আশ্চর্য মায়া আর দরদ যেন চোখ ভিজিয়ে দেয়। এরা সম্পূর্ণ শিখে তবেই প্রকাশ্যে এসেছেন। জাগো অন্বেষণ বন্দি বা সংঘর্ষ স্মরণ তীর্থযাত্রী মর্মভেদী প্রবল স্বরোচ্ছ্বাস শুনলেই বোঝা যায় তা। পরবর্তী সময় এই গায়নের বানভাসী ঘটে গেছে। নজরুল সাহেব ওকে দিয়েছিলেন হে গোবিন্দ রাখো চরণে সুর করতে। সে গান গেয়ে অনুপ জালোটা বাংলা গানে জনপ্রিয় হলেন। না, তার কোনো রেকর্ডের ইনলেতে কিংবা গানের আগের বচনে কোথাও লেশমাত্র উল্লেখ নেই সত্য চৌধুরীর। বাঙালিরা মনেই রাখেনি। অনুপ জালোটা তো অনেক দূরে, নিজের সময় কিন্তু বরাবর জনপ্রিয়তা পেয়েছেন। ইচ্ছে ছিল ছবিতে অভিনয় করার, সেই ইচ্ছা পূরণ করতে স্বয়ং বিএন সরকারের সামনে অডিশন দিয়েও সফল হয়েছিলেন। ছবিতে অভিনয় করেছেন, অভিনয় প্রস্তাব ফিরিয়েও দিয়েছেন। নিজেকে মাপতে জানতেন, জানতেন গানই তার অস্ত্র। বাংলা ছাড়া কত যে হিন্দি ছবিতে গান গেয়েছেন এই বিস্মৃত নায়ক। একটা পরিসংখ্যান দেওয়া যাক। বাংলার বেসিক আর ছায়াছবির গান মিলিয়ে দুশোর ওপরে গান, হিন্দি ফিল্ম এবং বেসিক গান অর্ধ শতাধিক তো বটেই। গেয়েছেন উর্দুতে, গেয়েছেন নাটকের গান। সেই মানুষটি উনিশশো পঞ্চান্ন সালের পরে রেকর্ডের আর গান নেই। অকৃতদার হয়েও ঘোর সংসারী মানুষটি কোন অভিমানে মনে পুষে রেখেছিলেন, যার জন্য ওর সক্ষম কণ্ঠটি রুদ্ধ থাকলো দীর্ঘকাল। হালফিলের গান নিয়ে একেবারেই হতাশ ছিলেন, নিজেকে উদ্বুদ্ধ করতে পারছিলেন না, এমনও শোনা যায়। মনে পড়ল আর এক প্রাণবন্ত গায়ক গৌরী কেদার ভট্টাচার্য তার শীর্ষ সময়ের গান ছেড়ে সন্ন্যাস নিয়েছিলেন। শিল্পীর অভিমান ধরা মুশকিল। সঙ্গীত তো অভিমান আর অনুরাগেরই যুগল বহতা স্রোত।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।